তো প্রথমেই আপনারা আপনাদের সেলফ অ্যাপটি ওপেন করে নেবেন। অ্যাপটি ওপেন হয়ে যাওয়ার পর আপনাদের সামনে সরাসরি এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো চলুন এবার দেখি কিভাবে কোর্সটি ক্রয় করবেন। এর জন্য আপনারা সরাসরি নিচে দেখতে পারতেছেন আয় করুন নামে একটি অপশন, এইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর সরাসরি এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এরপর দেখতে পারতেছেন প্রথমেই আছে অ্যাডভান্স আর্নিং প্যাকেজ মাত্র তিন হাজার চারশো নিরানব্বই টাকায়। এই কোর্সটি নিলে আপনি এখানে যা যা পাবেন সব কিছু উপরে দেওয়াই আছে। তো চলুন এইখানে একটি অপশন দেখুন, প্রবেশ করুন ইনকামের দুনিয়ায়, এখানে ক্লিক করে দিবেন। এখানে আপনি উপরের সকল কিছু একবার করে পড়ে নেবেন। এরপরে নিচে দেখতে পারতেছেন পেমেন্ট মেথড, নিচে নির্বাচন করুন। এখানে আপনি ভাউচার পয়েন্টসের মাধ্যমেও ক্রয় করতে পারবেন, সাবস্ক্রিপশনের মাধ্যমেও ক্রয় করতে পারবেন, অথবা বিকাশের মাধ্যমেও ক্রয় করতে পারবেন। এখানে আমি যেহেতু বিকাশের মাধ্যমে করব তাই বিকাশ সিলেক্ট করে নিলাম। এরপরে নিচে দুইটি অপশন দেখতে পারতেছেন, এগুলো টিক করে দিবেন। টিক মার্ক করার পর এখানে অর্ডার কনফার্ম করুন এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর আপনাদেরকে সরাসরি এখানে নিয়ে যাবে। এখানে দেখতেই পারতেছেন your bKash account number, এখানে আপনার যে নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে ওই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটি কোড পাঠানো হবে, ওই কোডটি এখানে বসিয়ে দিবেন। আমার দেখতেই পারতেছেন আমার কোডটি কিন্তু এসে গেছে। কোডটি আমি এখানে সিম্পলি বসিয়ে দিব। কোডটি দেওয়া হয়ে গেলে এখানে কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের যে বিকাশ পিন, ওই পিন নাম্বারটি এখানে দিবেন। পিন নাম্বারটি দেওয়া হয়ে গেলে এই যে এখানে যে কনফার্ম বাটন দেখতেছেন, এইখানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনাদের বিকাশ পেমেন্ট কেটে নেবে এবং আপনাদেরকে একটি বিজনেস অ্যাকাউন্ট মানে একটি কোর্স দিয়ে দেওয়া হবে।
এখানে একটা বিষয় মাথায় রাখবেন, কনফার্মে ক্লিক করার পরে কিন্তু আপনার দুই থেকে তিন মিনিট ওয়েট করতে হবে, কোনো জায়গায় ক্লিক করা যাবে না। কনফার্মে ক্লিক করার পরেই কিন্তু এখানে যখন এরকম একটি লেখা আসবে যে পেমেন্টটি সফল হয়েছে, তখন কিন্তু কোনো জায়গায় ক্লিক করা যাবে না, যেরকম আছে সেরকমই রেখে দিতে হবে। এরপরে সেলফ অ্যাপে চলে যাবেন। চলে যাওয়ার পর ওই যে থ্রি লাইন, ওই থ্রি লাইনে ক্লিক করে সেলফ এর যে লোগো, ওই লোগোতে দুইবার ক্লিক করবেন। ক্লিক করার পর যখন দেখাবে আপনার বিজনেস অ্যাফিলিয়েট আইডি এসে গেছে, তখন আপনি কি করবেন, সরাসরি self app থেকে বের হয়ে যাবেন এবং ওইটা আবার নতুন করে সেলফ অ্যাপে ঢুকবেন। তখন দেখবেন কিন্তু আপনার অ্যাকাউন্টটি সফলভাবে এসে গেছে।